সব মশলা পাটায় বেটে গরুর মাংস ভুনা আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো বেশ মজা লাগে। আর এইভাবে যদি একবার খাওয়া যায় আর ভোলা যাবে না গরুর মাংসকে। কেমন হলো রান্নার কালারটা? আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি। আর আজকে আপনাদের তো প্রথমেই দেখিয়ে দিলাম যে গরুর মাংসটা রান্না করব সব মশলা পাটাই বেটে। আর এখানে আমি হচ্ছে শুকনা মরিচ, হলুদ, আর এই হলুদের পিছনে একটা কাহিনী আছে, আমি আপনাদের অবশ্যই বলবো কেন আজকে এটা করলাম। আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা সবাই, মানে আমাদের বাড়ি হচ্ছে অনেক বড় ছিল, চাচাতো বোনরা সবাই মিলে আমরা বেশিরভাগ আমার ছোট চাচির বাড়িতে বসে থাকতাম। ছোট চাচির বাড়িতে সবসময় বিকেল হলেই তাদের বাসার দিকে চলে যেতাম এবং ওখানে যেয়ে আমরা যত খেলাধুলা আছে যা কিছু আছে বা শীতের সময় ওই ওনার চুলাতে আগুন তাপানো সব কিছুই করতাম। চাচির চুলাটা ছিল উঠানের এক কোনায়, আর ওখানে সবাই আমরা গোল ধরে দাঁড়াতাম, আগুন তাপাতাম, আর এদিকে চাচি রান্না করতো। আর রান্না করার সময় দেখতাম চাচি কখনো মশলা হচ্ছে গুঁড়া মশলা খেত না, সবসময় পাটায় বেটে মশলা খেত। আর সে প্রত্যেক দিন আমি দেখতাম যে পদই রান্না করতো তখনই সে হলুদ, তারপরে শুকনা মরিচ, জিরা এগুলো সব কিছু দিয়ে দিয়ে এক একটা তরকারির মধ্যে দিত। তখন না আমার দেখলে খুবই ভালো লাগতো আর মনে হতো কি তরকারিটা মনে হয় অনেক স্বাদ হবে। আবার চুলাই ছিল, এত ভালো লাগতো। এ দেখে আমার কিন্তু মাঝে মধ্যে ওদের খাবারটা খেতেও ইচ্ছা করতো, কিন্তু ছোট ছিলাম বলতাম না, যাই হোক। তবে হ্যাঁ, মাঝে মধ্যে তো খেয়েছি, কিন্তু রান্নার স্বাদটা অনেক ছিল। কিন্তু এখন জানি কেন মনে হয় ওই কথাটা বারবার মনে পড়ে। আর রান্না করার সময় কিন্তু সত্যি কথা কি ওইটা মনে পড়ে যে ওরা পাটায় বেটে রান্না করতো, ওদের তরকারি রান্নাটা কিনা স্বাদ। আমারও হঠাৎ করে এটাই মনে হলো যে আমিও ওইভাবেই আজকে করব। আর ছোটবেলার যে জিনিস আসলে আমরা দেখি আমাদের মেমোরিতে এটা সবসময় ঘুরঘুর করে, এটাই স্বাভাবিক। এরকম ছোটবেলার অনেক স্মৃতি আছে যা ভোলা যায় না। সবসময় আমাদের আসলে বিষয়টা পরিক্ষেত্রে আমাদের কিন্তু এটা স্মরণ করায় দেয়। তার জন্য আমি আজকে এভাবেই এলাচ, দারচিনি, তেজপাতা মানে সব কিছু যা যা মশলাগুলো আছে সব কিছু মাংসের মশলাগুলো বেটে নিলাম। হলুদটা যখন বাটছিলাম আমার পুরা হাতটা একদমই হলুদ হয়ে গিয়েছিল, আর আমার কাছে খুবই ভালো লাগছিল আর মনে হচ্ছিল কি সেই ছোটবেলার জায়গাতেই আমি চলে গেছি। এখানে মাংসটা আমি ভালো করে মাখিয়ে রাখলাম, মাংসের মধ্যে হলুদ আর কিছু মশলা ছিল, গরম মশলার যে মশলাগুলো আমি করছিলাম সেগুলো দিলাম। আর এখানে পেঁয়াজ বাটা, তার মধ্যে হচ্ছে আমি চুই ঝাল দিয়ে দিলাম, দিয়ে গরম মশলার মশলাগুলো সব বাছলাম, এলাচ দারচিনি যেগুলো বাটা ছিল, গোলমরিচ ওইটার হলুদটা দিয়ে আর শুকনো মরিচ বাটা দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নেব। এত মশলা দেওয়ার পরে আমি জানেন একটা মশলা দিতে পুরাই ভুলে গিয়েছিলাম। কিছুক্ষণ পরে ভাবছি ব্যাপারটাকে আমি কি যেন দেইনি, সেটা হচ্ছে মানে না দেওয়ার কারণটাও আমি আপনাদের অবশ্যই বলতেছি, কারণ আমি তো কোনো সময় এরকম হলুদ আর হচ্ছে শুকনা মরিচ বেটে রান্না করি নাই। তার জন্য মনে হচ্ছিল কি আমি সব মশলাই দিয়ে দিয়েছি। কিন্তু কিছুক্ষণ পরে বলছি না, আমি তো আদা রসুন বাটাটা দিতে ভুলে গেছি। তারপরে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে কষাবো। কষাতে যেয়েও দেখছি কি রান্নাটা অনেকটা লেগে যায়। তার কারণটা আমি বুঝতে পারলাম যে হ্যাঁ, এই মশলাগুলো দিলে অনেকটা গাঢ় হয়, এই গাঢ়র কারণে অনেকটা লেগে যায়। কিন্তু মাশাআল্লাহ এই গরুর মাংসের কালারটা এত সুন্দর হয়েছিল আর এত স্বাদ, এত ঘ্রাণ হয়েছিল, আমি নিজেও অবাক। চাচির হাতের রান্নাটা সত্যি অনেক মনে পড়ে, তার জন্যই চাচির চিন্তা ভাবনা করেই আজকে আমিও ভাবলাম আমিও করে এভাবে খাবো। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।